নমস্কার, আজকে বলবো এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে কি কি টোটকা করলে আপনার সমস্ত বাধা বিপত্তি থেকে আপনি মুক্তি পাবেন। আমি সব রকম প্রোগ্রাম দিলাম, কি উপাচার করবেন, কি দিয়ে অভিষেক করবেন, কি মন্ত্র জপ করবেন, কোন কোন রাশির জন্য ভালো হবে, বা আপনি কি দান করলে আপনার লাভবান হবেন, সব রকম কিন্তু প্রোগ্রাম দিলাম। এরপরে দিচ্ছি যে আপনি কি মানে টোটকা বা কি উপাচার করলে আপনি লাভবান হবেন। কেননা প্রতি মাসেই বা প্রত্যেক বছর কিন্তু এই শ্রাবণ মাসটা কিন্তু আমাদের কাছে একটা বিশাল ভাইটাল মাস। শাস্ত্রমতে শ্রাবণ মাসে শিবরাত্রি কিন্তু বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এবছর শুভযোগে পালিত হবে শ্রাবণ মাসের শিবরাত্রি, বা এই মানে প্রত্যেকটা সোমবার, এই শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল, বা প্রত্যেকটা দিনই ভাইটাল শ্রাবণ মাসে, কিন্তু সোমবারটা বিশাল ভাইটাল। কেন? এই দিনই কিন্তু দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা বেশি হয় এবং এই দিন দান ধ্যান করলে অনেক বেশি অনেক বেশি লাভবান। আর সারা বছরের মধ্যে এই মাসটাই দেবাদিদেব পুজো করলে অল্পতেই সন্তুষ্ট করা যায়। চলুন জেনে নিই কোন কোন উপাচার করলে কি কি রিলিফ পাবো। যেমনি মনে করুন, শ্রাবণ মাসের শিবরাত্রিতে সকালে স্নান করে সাদা বস্ত্র ধারণ করে শিবলিঙ্গে, প্রতিষ্ঠিত শিবলিঙ্গে যে জল দিয়ে স্নান করান, অভিষেক করেন যাকে বলে, প্লেন জল দেবেন, যদি পারেন ওর মধ্যে অগুরু দিতে পারেন, এবং তারপরে আখের রস দিয়ে অভিষেক করুন। এই সময় আপনি ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম ওম নম শিবায়, শিবায় তালিবা সয়রস্বী বয়াকার অন্তর শিবায়, শিবাই না, শিবাই বলবেন না, রস্যই বলে তাহলে শিয়ালকে আহ্বান করা হয়ে যাচ্ছে, শিবায় তাহলে সয়রস্বী বয়াকার অন্তর শিবায়, এই মন্ত্রটা জপ করবেন। তারপর গঙ্গা জল দিয়ে আবার শিবলিঙ্গের অভিষেক করে গন্ধ পুষ্প অক্ষত, অক্ষত মানে চালের কথা বলছি, গন্ধ পুষ্প অক্ষত বেলপাতা নিবেদন করুন। বেলপাতা অগ্রভাগটা কিন্তু একটু ছিঁড়ে দেবেন। তারপর সাদা নৈবেদ্য নিবেদন করুন। সাদা নৈবেদ্য নিবেদন করুন। নৈবেদ্য অবশ্যই আপনারা যারা মা বোনেরা আছেন বা যারা ডেলি নিত্য নৈবেদ্য পুজো করেন তারা জানেন, সাদা চাল দিয়ে নৈবেদ্য বানাতে হয়। এবং ধূপ দ্বীপ কর্পূর দিয়ে আরতি করুন এবং 108 বার পঞ্চাক্ষর মন্ত্রটা, শিবের পঞ্চাক্ষর মন্ত্র জপন বা শিব চালিসা পাঠ করুন। যদি একান্তই না পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা অবশ্যই যখন মহামৃত্যুঞ্জয় মন্ত্রে বীজ মন্ত্রটা জপ করবেন, করে দেখুন, আপনি দেখবেন আস্তে আস্তে অনেকটাই রিলিফ পাবেন। এবং এই যে শুরু করবেন, এটা যদি দেখুন আপনার সাথে স্যুট করছে বা আপনার ডেভেলপ করছে, আপনার ভালো হচ্ছে, তাহলে এটা কন্টিনিউ করার চেষ্টা করবেন।
মনে করুন আপনি কোনো কাজ এক চান্সে সাকসেস পান না, মানে প্রচণ্ড বাধা বিঘ্নর মধ্যে দিয়ে আপনাকে কাজের মধ্যে যেতে হয়, আপনার মধ্যে একটা ইরিটেট ভাব এসে যায়। তাহলে এই মাসে আপনি এই উপাচারটা করুন। কি উপাচার? শ্রাবণ মাসের শিবরাত্রি অহোরাত্রি বলে বলা হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী শ্রাবণ মাসের শিবরাত্রিতে ঘুমালে ভাগ্য ঘুমিয়ে পড়ে। বি কেয়ারফুল কথাটা। ধর্মীয় ধারণা অনুযায়ী শ্রাবণ মাসের শিবরাত্রি, শ্রাবণ মাসের শিবরাত্রিটা কবে? শ্রাবণ মাসের শিবরাত্রি প্রত্যেক দিনই শিবরাত্রি, কিন্তু তাহলে কোন দিনটা? সোমবারটা বিশেষ করে পালন করবেন, ঠিক আছে? ঘুমালে ভাগ্য ঘুমিয়ে পড়ে। এই দিন অবশ্যই আপনারা যদি পারেন লক্ষবার, 1.25 লক্ষ বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এই দিন সারা দিনে 1.25 লক্ষ বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এর ফলে আপনার ভাগ্য উদয় হবে এবং আপনার নেগেটিভিটি কেটে যাবে, আপনার যে অবস্ট্রাকশন সেটা কেটে যাবে এবং পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনার যে মনের যে ইচ্ছা সেটা অনেক বেশি ডেভেলপ করবে, আপনার মধ্যে একটা জোশ আসবে, কনফিডেন্স বাড়বে, দেখবেন আপনার মোক্ষ লাভ হবে, আপনার মধ্যে একটা ইনটিউশন পাওয়ার বাড়বে, সমস্ত কষ্ট দূর হবে। দারুণ ফলপ্রদ এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু এই দিন 1.25 লক্ষ বার যদি জপ করতে পারেন আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। নেক্সট যেটার জন্য করবেন, ধন বৈভব বৃদ্ধির জন্য। শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ শিবরাত্রির 4 পর শিবের পূজা অর্চনার বিধান রয়েছে। সকালে গঙ্গা জল, দুপুরে দুধ, সন্ধ্যায় দই এবং রাতে গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা উচিত। এই শ্রাবণ শিবরাত্রির দিন 4 প্রহরে শিবলিঙ্গের পূজা করলে উত্তম ফলাফল লাভ করা যায়। এর প্রভাব আপনারা বলেন শ্রাবণ শিবরাত্রি কবে? শ্রাবণ শিবরাত্রিটা হচ্ছে প্রত্যেকটা দিন আপনি বিশেষ করে সোমবারটা করুন। আমি বারবার বলছি সোমবার, কারণ দেবাদিদেব মহাদেব এটা জন্মবার। ভোগ এবং মোক্ষ লাভ করা যায় এবং পৃথিবীতে আপনি অপার বৈভবের, অপার বৈভব মানে আমি অর্থের কথা বলছি, আপনি মানে বিশাল একটা পাওয়ারের অ্যাচিভমেন্ট আপনার মধ্যে আসবে। আপনি মানে একটা মোক্ষ লাভ যাকে বলে, বা ধনলাভ, বৈভব লাভ আপনি করতে পারেন। অবশ্যই এই দিন এই এবং মৃত্যুর পর আপনার মোক্ষ লাভ হবে। আপনি যদি কোনো জ্ঞানত অজ্ঞাত কোনো পাপ কাজ করে থাকেন সেটা পর্যন্ত কেটে যাবে, অর্থাৎ আপনার আত্মার পরম শান্তি হবে। গ্রহের শুভ ফল পাওয়ার জন্য আমাদের বাচ্চাদের কারণ প্রত্যেকে কিছু না কিছু গ্রহের নেগেটিভ ভাব রয়েছে। এবার সেগুলো সবসময় যে আপনি গ্রহ রাশি কাটানোর জন্য কোনো তন্ত্র উপায়ত কাজ করেছেন বা করেননি সেসব আলোচনা ঊর্ধ্বে গিয়ে, বা আপনি কোনো তার প্রতিকার বা কোনো স্টোন বা রেমেডি করেছেন তার ঊর্ধ্বে গিয়ে আমি বলছি, আপনি এদিন মানে প্রত্যেক দিন সকালবেলা বা বিশেষ করে সোমবার বা শনিবার অবশ্যই বাড়ির প্রবেশদ্বারে জল দিন এবং গোবর জল ছিটিয়ে দিন। যদি যারা ফ্ল্যাট কালচার বা কলকাতা শহরে থাকেন বা আদার শহরে থাকেন, কলকাতা বা সরি যে কোনো শহরে থাকেন, আমার সোশ্যাল মিডিয়া প্রোগ্রাম যে সব দূর দূরান্তে সকলেই দেখছেন, তাহলে অবশ্যই আপনি স্বস্তিক চিহ্ন দিয়ে এবং দেবাদিদেব মহাদেবের ছবি এনে লাগাবেন, বা যদি পারেন আপনি গোলাপ জল ছিটিয়ে পুরো সারা বাড়ির দুয়ারটা আপনি ধুয়ে দিন। এবং প্রদোষকালে শিবলিঙ্গের পূজার্চনা করে বাড়ির ঈশান কোণে প্রদীপ জ্বালিয়ে শিবমন্ত্র জপ করুন। পাশাপাশি কোনো দরিদ্র মেয়ের বিয়েতে গোপনে দান করুন। পাশাপাশি কোনো দরিদ্র মেয়ের বিয়েতে গোপনে দান, কাউকে ঢাকঢোল পিটিয়ে দান করতে যাবেন না। আপনি যে কাউকে কোনো হেল্প করছে সেটা জানাবেন না। হেল্পের ব্যাপারটা এরকম, কাউকে জানিয়ে করতে নেই। যেমনি তন্ত্রের ব্যাপারটা কাউকে জানিয়ে করতে এবং হেল্পের ব্যাপারটা কাউকে জানিয়ে, সেটা হেল্প হয় না, সেটা আপনার দান বলে না, সেটা হচ্ছে আপনার নিজের মানে আড়ম্বরটাকে দেখানো যে আপনি কারোর জন্য কিছু করছেন। এরপরে আপনার গ্রহ নক্ষত্রের যে নেগেটিভ ভাবটা সেটা কেটে যাবে এবং শুভ ফল অনেক বেশি আপনি অ্যাচিভ করতে পারবেন। এর জন্য এবার আপনার যে বাচ্চাটি যে কালসর্প বা সাড়ে সাথে কিছুটা প্রভাব আপনার রয়েছে সেটাও কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন, সেটাতে আপনি মুক্তি কিন্তু পাবেন। সমস্ত কাজে সাফল্য লাভের জন্য শিবপুরাণ অনুযায়ী এই শ্রাবণ শিবরাত্রিতে সাদা চন্দনের প্রলেপ বানিয়ে শিবলিঙ্গে ত্রিপুণ্ড আঁকুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। পাশাপাশি 1.25 কিলো জব, 1.25 কিলো না 1.5 কিলো না 1 কিলো, 1.25 কিলো জব শিবলিঙ্গে স্পর্শ করিয়ে এটি পুটুলিতে বেঁধে রাখুন। তারপর সেটা কোনো লকার বা আলমারিতে রেখে দিন। আপনার তেজারুতিতে রাখতে পারেন, যেখানে আপনি অর্থ রাখেন বা ব্যবসা জিনিসপত্র রাখেন। প্রদোষকালে গম ও যব দান করা অতি উত্তম। গম ও যব দান করা অতি উত্তম। আমি এর আগেও বলছি, যব দিয়ে দেবাদিদেব মহাদেবের যদি আপনি অভিষেক করেন খুব ভালো হয় এবং এর জন্য আপনার সমস্ত কষ্ট দূর হবে। এগুলো কিন্তু সব গোপনে করবেন এবং সমস্ত কাজে আপনি সফলতা পাবেন। যে আর্থিক চাপ ছিল সেটা আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। এই যে ডিসকাশনগুলো করছি, এই যে অমূল্য টোটকাগুলো করছি, আপনি যে করে দেখুন, প্রত্যেকটা কিন্তু ফলপ্রদ টোটকা, প্রত্যেকটা ফলপ্রদ কার্যকরী টোটকা করে দেখুন এই শ্রাবণ মাসে। যদি দেখুন রেজাল্ট পাচ্ছেন সেটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটা অন করে যত লোকে শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন সামান্য রিমুনারেশনের বিনিময়। ভালো থাকবেন এবং ভালো উপাচারগুলো করুন। নমস্কার, ভালো।